Hi guys, welcome to my YouTube channel Pallaby Malakar and Facebook page Pallabi Vlogs. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, চলে এলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা আমি সকাল থেকেই স্টার্ট করেছি, একটু আগেই আমি ঘুম থেকে উঠেছি। তো উঠেই সকাল থেকে শুরু করে নিলাম, একটু কাজ ছিল সকালে, তো ওইগুলো কাজ টাজ শেষ করে আমি ব্লগটা শুরু করে নিলাম। তো আজকের ব্লগটা হলো আমার মা আর বোনের birthday, তো আমরা সেলিব্রেট করব বিকেলে। তো সকাল থেকে কি কি বাজার করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যাব আমি বাজারে, তো বাজারে গিয়ে আমি কি কি কিনি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
তো গাইজ আমি বাজারে চলে এলাম। তো এখান থেকে নিয়ে নিলাম পাবদা মাছ। তো মা বানাবে আজ সর্ষে পাবদা। তো সর্ষে পাবদাটা খেতে খুবই টেস্টি হয়, তাই আমারও খুব ভালো লাগে সর্ষে পাবদা। তো আজের আইটেম সর্ষে পাবদা। তো পাবদা মাছ নিয়ে ঘরে চলে এলাম। তো এখন পাবদা মাছটা বাটিতে রেখে ফেললাম আমি, কারণ অনেকক্ষণ থেকে ব্যাগের ভিতরে ছিল তাই। তো গাইজ এখন এইদিকে চলে এলাম আমাদের ঘরের সামনেই আমাদের একজন মামার ঘরে আজ ঘর সংসারের পুজো হচ্ছে, তো ওদের ঘরে চলে এলাম। তো সকাল থেকে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি, ঘরেও অনেকটা কাজ ছিল, তাই এখন এসে গেলাম। তো এই দেখো মামাও দাঁড়িয়ে আছে, তো আমাদেরকে ঘর দেখাচ্ছে এখন, তো তোমাদেরকেও আমি দেখাই। খুবই সুন্দর করে ঘরটা বানানো হয়েছে, তো তোমরা দেখো। তো এইদিকে দেখো ঠাকুর ঘরটাও খুব সুন্দর করে বানানো হয়েছে, খুবই ভালো লাগছে দেখে। তো এইদিকে লোকজন বসে খাওয়া দাওয়া করছে। তো এখন আমরা যাব ভিতরে রুমে। তো এখানে এসে গেলাম। তো পুজোটা এখানেও হয়েছে, কারণ ঠাকুরঘর তো ছোট অনেকটা, তো এত মানুষ জায়গা হবে না বলে। আর এইদিকে দেখো একটা কিউট মোনা, তো আমি ক্যামেরা করছি, ও আমার দিকে তাকাচ্ছে, ভাবছে কি করছি আমি। বোনও এইদিকে বসে আছে। আর কিচেন রুমটা দেখাই তোমাদেরকে। তো দেখো মামি এইদিকে সবাইকে মানে প্রসাদ দেবে বলে সাজাচ্ছে, আর আমি আর বোন বসে পড়লাম এখন। তো এদিকে দেখতে দেখতে প্রসাদ চলে এলো। তো এখন আমি প্রসাদ টসাদ খেয়ে বাজারে যাব, আমি আর আমার বোন যাবে, কারণ অনেকটাই কাজ বাকি রয়েছে, বাজার করা হয়নি তেমন কিছু, শুধু মাছটাই কিনলাম। তো এখনো বাজারে যাব। তো এখান থেকে প্রসাদ খেয়ে টেয়ে ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে তখন বাজারে যাব। তো এইদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরের দিকে চলে এলাম। তো এখানে দেখো অনেক ধরনের ফুলের গাছ, মামি অনেক ধরনের ফুলের গাছ লাগিয়েছে। তো দেখো তোমাদেরকে আমি একটা একটা করে দেখাই। এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ঘরে চলে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন বাজারে যাচ্ছি। তো আমি আর আমার বোন চলে যাচ্ছি এখন বাজারে। তো বাজারে অনেকটা জিনিসই কেনার বাকি রয়েছে, সবই বাজার রয়েছে প্রায়। তো অনেকটাই গরম আজ, খুব বেশি রোদ। তো সবার আগে এসে গেলাম কেকের দোকানে, তো কারণ কেকটা তো নিতেই লাগবে। তো এখানে চলে এলাম প্রবাসিনীতে। তো এখানে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কেকও পাওয়া যায়, খুবই ভালো লাগে কেকগুলার রিজনেবল প্রাইস থাকে, খুবই ভালো। এদিকে আমরা চলে আসার পর এখানে দেখছি যে কোনটা কেক ভালো হবে, মানে কোনটা নেব, তো চুজ করছি।
গাইজ, এতক্ষণ দেখার পর আমরা ফাইনালি দুটো কেক চুজ করে নিলাম। তো এখন কেকটার উপরে নাম লেখা হচ্ছে। তো আমি তোমাদেরকে একটু প্রবাসিনীর ভিতরের ভিউটা দেখিয়ে দিই। যেহেতু আমি আগে একবার ব্লগ করেছিলাম, তো এখন আবারও ফাইনালি আবার করছি, তো তোমাদেরকে আমি দেখাই এটার ভিউটা। তো গাইজ, আমাদের কেক টেক কিনা শেষ। তো এখন আমরা চিকেন কিনতে চলে এলাম। তো আজকের আইটেমে চিকেনটাও থাকবে। তো এখন আমি আর আমার বোন চলে এলাম, তো দেখবো কোনটা নেওয়া যায়। তো এইদিকে আমি দাদাটার সঙ্গে কথা বলছিলাম যে কোনটা নিলে ভালো হয়, কারণ একটু বড় নিতে লাগবে, কারণ প্রোগ্রামও আছে একটু বড় সড়ো। তো এইদিকে দেখছি কোনটা নেব, তো আমি চুজ করে নিলাম এটা। তো এটা অনেকটাই বড় ছিল, তো দাদাকে বললাম যে কেটে দিয়ে দেওয়ার জন্য। তো দাদা এখন এটা কাটছে। তো এদিকে আমাদের চিকেন নেওয়া শেষ হয়ে গেল। তো এখন আমি আলু নিয়ে নিচ্ছি, আর চিকেনের সঙ্গে যা যা মশলা লাগবে সবগুলো এখান থেকে নিয়ে নেব। তো দাদার দোকানে আলুগুলো বেশ ভালো ছিল না, তো অনেকটা বেছে বেছে নিতে হচ্ছে, আলুগুলো অনেকটাই পচা ছিল। আর এইদিকের ওয়েদারটা দেখো, বৃষ্টি পড়বে পড়বে ভাব, খুবই খারাপ ওয়েদারটা করে রেখেছে। তো এইদিকে আমাদের দোকানের জিনিসগুলো কেনা শেষ। তো এখন বাজারে চলে এলাম বেগুন কিনতে, কারণ এর সঙ্গে ডাল থাকবে, বেগুন বড়া করতে লাগবে, তাই বেগুন কিনতে চলে এলাম। আর দেখি আর কি নেওয়া যায় সবজি টবজি। তো এইদিকে আমাদের সবকিছু কেনা শেষ, তো এখন বাড়ির দিকে যাব। আর এইদিকে দেখো আকাশের কি অবস্থা।
দেখো গাইজ, এখানে বেলুন ফুলানো হচ্ছে, অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটু রয়েছে। আর কারেন্ট নেই, তার জন্য একটু অন্ধকার হয়ে রয়েছে। আর বাইরে অনেক বৃষ্টি পড়েছে, তো জানি না কখন কারেন্ট আসবে।
তো গাইজ দেখো এদিকে বেলুনগুলো ফুলিয়ে বেলুনগুলো সাজানো কমপ্লিট হয়ে গেল। তো অন্ধকারের কারণে কিছু দেখাতে পারছি না, কারণ কারেন্ট নেই। তো সেইভাবে যেরকম ভেবেছিলাম সেইভাবে তো কিছুই করতে পারছি না, কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে ফ্ল্যাশ জ্বালিয়ে এগুলো করছি। তো জানি না কখন কারেন্ট আসবে। তো দেখো এইগুলো। তো গাইজ এদিকে মা আর বোন কেক কেটে নেবে, আর কেকটা কেমন হলো তোমরা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই বলবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
তোরা দুজন একসাথে এখন কেক কাটছে।
একজন আরেকজনের খাওয়াইলো, তালিও মারতে পারলাম না আজকে। হুম, ওই
তো ফাইনালি গাইজ অনেকক্ষণ পর কারেন্টটা চলে এলো। তো দেখি এখনো পর্যন্ত কারেন্টটা কত সময় থাকে, থাকলে তো ভালোই।
তো গাইজ দেখো কারেন্ট নেই, অনেক কষ্ট করে ভিডিও মানে ভিডিও রেকর্ড করছি, কারেন্ট তো নেই, অনেকক্ষণ হয়ে হলো কারেন্ট আসেনি, আর অনেক বৃষ্টি দিয়েছে, জানি না কখন যে আসবে কারেন্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা কষ্ট হচ্ছে আমাদের কারেন্ট নেই বলে।
তো গাইজ মা এদিকে বোনকে ধান দুপা দিয়ে আশীর্বাদ দিয়ে দিচ্ছে। আর গাইজ তোমাদেরকে আরেকটা জিনিস বলি যে মা প্রত্যেকবার আমাদের জন্মদিনে ধান দুপা দিয়ে আমাদেরকে আশীর্বাদ দিয়ে থাকে। তো গাইজ দেখো আমি কিরকম সাজালাম, তো কারেন্ট ছিল না বলে এত সুন্দর করে সাজাতেও পারিনি, তো বলবে কিরকম হলো। আর এইদিকে দেখো শিবলুদাও চলে এলো, মনীষও চলে এসেছে, আর এদিকে অমিতও চলে এসেছে।
খালা মনীষ থাকে, খালা মৌ থাকে না।
তো এইদিকে মনীষ ক্যামেরা দেখে বেলুন দিয়ে মুখ ঢাকছে। তো দেখো এইদিকে ভাইও বসে রয়েছে। তো সবাই এখানে হাসি মজাক করছে, মস্তি করছে, খুবই এনজয় হচ্ছে ওরা সবাই এসেছে বলে। তো গাইজ এইদিকে ওরা সবাই এখন খেতে বসে পড়েছে। তো এখানে মনীষ, অমিত, শিবলুদা ওরা সবাই খেতে বসে পড়েছে।
তো গাইস দেখতেই পাচ্ছ মানে এখনো পর্যন্ত কারেন্ট আসেনি, আর ধীরে ধীরে লাইটের চার্জও চলে যাচ্ছে, অন্ধকার হয়ে এসেছে। তো এখন মানে সবাই খেয়ে চলে গিয়েছে, তো এখন আমরা বাকি রয়েছি, তো আমরাও খাবো। আর আজ মানে কি বলবো, মানে এতটা মানে খারাপ লাগছে আমার, মানে এত এতটা খারাপ লাগছে আমার যে কারেন্টটা নেই, আর আমি ভালো করে ভিডিও করতে পারিনি আজ। এই মানে অন্ধকার ছিল, মানে বহুত প্রবলেম হয়েছে ভিডিও করতে, অন্ধকারও ছিল, তো করতে পারিনি এই জন্য। আর যেটুকু আমার সম্ভব হয়েছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর শেয়ার করবো আগে, দেখতে থাকো। তো গাইজ এখন আমরা খেতে বসে যাব সবাই, তো তোমরা দেখতে থাকো।
গাইজ এইদিকে দেখো বুনো ওর খাবার রেডি করে নিয়েছে। তো
তো আজকের আইটেম হলো তোমাদেরকে আমি দেখাই, এটা হলো চানার ডাল, আর আর এটা হলো সর্ষে দিয়ে পাবদা মাছ, আর এইদিকে হলো চিকেন, আর তোমাদেরকে আমি বেগুন বড়াও দেখ। এটা তো বর্তমানে হচ্ছে, দেখতেই পাচ্ছ হচ্ছে এখন।
দেখো, তো আজকে সব কিছু রান্না মা করেছে, তো এতটা যে রান্না করেছে তো ওনাকে আমি thanks জানাই, আর ক্রেডিট গোজ টু মা, উনি সব কিছু রান্না করেছেন। চলে এসেছে দেখো।
তো গাইজ এইদিকে আমি খাবারটা নিয়ে বসে পড়লাম।
অ্যাকচুয়ালি সকাল থেকে তেমন কিছু আমার খাওয়ার হয়নি, কাজে কাজে ছিলাম, তো এখন তো খেয়ে নেব। বোন খাচ্ছে আর ও তো ভিডিও করছে, খেয়ে খেয়ে ভিডিও করছে।
তো এইদিকে আমিও খেয়ে নিচ্ছি। তো প্রথমে ডালটা টেস্ট করছি যে কীরকম হলো। তো ডালটা খুবই টেস্টি হয়েছে।
খুবই টেস্টি হয়েছে, মার মায়ের হাতে রান্না তো টেস্ট হবেই।
তো গাইজ এখন সর্ষে পাবদা ওইদিকে চলে এলো। তো এখন আমি সর্ষে পাবদাটা দিয়ে খাবো, টেস্ট করব। তো দেখেই অনেক টেস্টি মনে হচ্ছে, আর খেতে তো অনেক টেস্ট হবেই, কারণ আমার সর্ষে পাবদাটা খুবই ফেভারিট আমার, আর খুবই ভালো লাগে। তো গাইজ এখন আমি ফাইনালি চিকেনটা চলে এলো। তো এখন আমি চিকেনটা টেস্ট করে দেখবো, আর টেস্ট করবো কি খাবোই আমি। আর চিকেনটা দেখে খুবই টেস্টি মনে হচ্ছে, তো টেস্ট তো হবেই।
তো গাইজ একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম, আর অনেকটা কাজ ছিল ওইগুলো সব কিছু কমপ্লিট করে চলে এসেছি, এখন শুয়ে যাব। তো আজ পুরো দিন অনেক কাজ করলাম, অনেক টায়ার্ড হয়েছি, আর অনেক এনজয়ও করেছি, অনেক মজা করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই বলবে, আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই।